21 ধরনের কিসের কেচ্ছা কাজের, সময়ের প্রয়োজনে সময় এলে গুরুত্ব বুঝে বুঝে নেব। আমরা সনাতনী, নতুন প্রজন্মের কাছে অবশ্যই চুম্বন চিহ্ন এঁকে ভারতীয় সংস্কৃতির কৃষ্টি তুলে ধরব। শপথ নিয়ে আমার আলিঙ্গনে আবদ্ধ তুমি, কপালে মাথায় চুমু দিয়ে হৃদয়ে চিহ্ন এঁকে দিলাম। দুটি হৃদয় এক, দুটি মন এক, চিন্তাধারা এক, মত এক, তাই মোরা প্রেমের বন্ধনে বন্দী হলাম। বিশ্ব সংসার জানুক কপোত কপতি ঘর বাঁধতে চলেছে, পরিচয় আমার নয়, হবে আমাদের। ঘটনাগুলো সমালোচিত হবে জ্ঞান পাপীদের রটনায়। অকর্মণ্যের ঢেঁকি, এটাই মূল কাজ ওদের। আমাদের বাল্যকালে কত আদুরে চুমু এঁকে দিত পরিচিত জন, আজ মনে পড়ে তাদের। সময়ের স্রোতে স্মৃতি হারিয়ে গেছে, মুছে গেছে মুখ তাদের। সম্পর্ক তৈরি করিনি, দোষ মোদের। আমার জন্মের আগমনে আনন্দে মা আমার কপালে প্রথম চুম্বন তিলক এঁকেছিলেন আনমনে। আজ আমিও জীবনের প্রথম প্রেম চুম্বন দিলাম তোমার চোখে, তোমার আন্তরিক আগমনে। আমার চোখের স্বপ্নে ভেসে উঠছে তোমার লাজুক চুম্বন দেওয়ার মিষ্টি মধুর হাসি। ভাবি আজ আনমনে কত হামু খেয়েছি ভাই বোনের, কত চুমু দিয়েছি মা বাবার কপালে, হিসাব জানা নেই, বুঝিনি ভালোবাসার মানে। বাবা মায়ের হামুর বদলে আমিও ফিরিয়ে দিয়েছি সেদিন, হামু না খেয়ে ছাড়িনি, আর ভেবো না, কেউ বলছে কানে কানে। চুম্বনেরও একটা মাহাত্ম্য আছে, আছে নানা মহিমা। ঋষি মুনিরা লিখে গেছে, আমরা জানি না। জানতে চাইলে সবই পাবে। 7 থেকে 14ই ফেব্রুয়ারির হাল হকিকত আসলে আমরা জানতেই চাই না। ভ্যালেন্টাইন সপ্তাহ আসলে ভারতীয় সংস্কৃতির একটি ভিত, ভারতবাসীর নিত্যদিনের কালচার। প্রকৃতির নিয়মে প্রেম আসবে, উপহার দেওয়া নেওয়া হবে, প্রতিশ্রুতি প্রতিজ্ঞায় বিবাহ বন্ধনের সমাচার।
আর শুনতে ভালো লাগে না। ভ্যালেন্টাইন সপ্তাহ হলো ওয়েস্টার্ন কালচার, বন্ধ করো লেকচার। ফ্লাইং কিস দাও, দারুণ মজা, লুফে নেব, হৃদয় দিব, পারলে চুটিয়ে উপভোগ করব যেন কিসমিস। চুপি চুপি দেখা করে কথা বলছে কেউ, কেউ বা বেপরোয়া খুললাম খুল্লা, কেউ ফোনে ফিসফিস, কিস যেন না হয় মিস। কিস পেতে গেলে আগে ভাগে কিস করতে হয়, হুঁশিয়ার সবাই। শেষের দিনে কপালে চুম্বন তিলক এঁকে দিও আমার ভালোবাসার কেউ, মিনতি জানাই। ভাবতে তোমায় হবেই, প্রেম আর ভোরাইয়ের মিলন হবে কবে? কষ্ট করে দৃষ্টি রেখো, আসবেই, আসবেই, আসবেই।